আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের একটা মেজরিটি স্টুডেন্টের প্রবলেম হচ্ছে ভাই একক একটা থেকে আরেকটাতে নিতে পারি না, এই জিনিসগুলো নিয়ে একটা ভিডিও দেন যাতে ক্যালকুলেশন করতে আমাদের সুবিধা হয়। তো একক আমি আসলে কোনো স্লাইড রেডি করে নেই, ধুমধাম আমাদের পড়াশোনা হবে অল্প সময়ে অনেক বেশি তথ্য, অল্প সময়ে অনেক বেশি তথ্য গোছানো আকারে, কোনো এন্ট্রি দেওয়ার টাইম নেই। চলো ক্লাসটা শুরু করে দেয়, আর তোমরা হচ্ছে নিজের জিম্মাদারি থেকে একটু আমাদেরকে সাপোর্ট দিবা, একটু ফিজিক্স হান্টার্সকে অন্যদের ফ্রেন্ড সার্কেলে সবাই চিনাবা, এটা তোমাদের দায়িত্ব। তো চলো দেখো, একক নিয়ে আসলে বিভিন্ন রকম ঝামেলা হয়। তার আগে শুরুতে আমি একটু দুইটা জিনিস একটু মেমোরাইজ করে দিই। ফিজিক্স বলো বা যে কোনো জায়গায় দুইটা জায়গায় একটু তোমাদের প্রবলেম হয়। এখানে একটা দুইটা বেসিক দেখবা ক্যালকুলেশন অনেক ইজি ইজি হয়ে যাবে। হ্যাঁ, আমরা এটা আগেও বলছি যে পাই স্কোয়ারের ভ্যালু অ্যাপ্রক্সিমেটলি জি এর সমান। হ্যাঁ, জি এর সমান। তাহলে এখন তুমি যদি হচ্ছে এরকম করো, পাই এই রুট ওভার জি, জি কে রুট করো, এটাকে অলমোস্ট অ্যাপ্রক্সিমেট পায়ের সমান লেখা দিতে পারবা। তাহলে কোনো প্রশ্নে ধরো এরকম আছে, দেখবা যে সরল দোলকের প্রশ্নগুলাতে এই এখান থেকে চলে আসে, ধরো two pi root over L by G, তো এল এর এখানে ধরো একটা মান আছে, এই যে এই জি আর এই পাই চাইলে কাটটা দিতে পারবা, এই পাই আর এই জি চাইলে কি করে দিতে পারবা, কাটটা দিতে পারবা। এটা একটা তথ্য আমি তোমাদেরকে একটু বলে দিলাম। আরেকটা জিনিস তোমাদের এখান থেকে সুবিধা হয়, দেখবা যে নাইন পয়েন্ট এইট অভিকর্ষ ত্বরণ আর ইলেকট্রনের charge one point six ten to the power minus nineteen, এটা একটু শুরুতে বলে দিচ্ছি। নাইন পয়েন্ট এইট আর এই ওয়ান পয়েন্ট সিক্স, ছয় ষোলো ছিয়ানব্বই, তো তুমি এইটা দিয়ে এটারে কাটলে সিক্স, সরাসরি ছয় দিয়ে কাটা দিতে পারবা, ঠিক আছে? তুমি ওয়ান পয়েন্ট, কারণ এটা প্রচুর ক্যালকুলেশন আসে যে এই নাইন পয়েন্ট এইট হচ্ছে জি এর মান, আর এই one point six into ten to the power minus nine এটা হচ্ছে আমাদের কি বলতো ইলেকট্রনের চার্জের মান। দেখবা যে প্রচুর ক্যালকুলেশনে এটা হচ্ছে হাতে লাগবে। এই নাইন পয়েন্ট এইট এটাকে ওয়ান পয়েন্ট সিক্স, তার মানে ছয় ছয় ষোলো ছিয়ানব্বই, সিক্সের চাইতে একটু বেশি, six point zero zero zero, তো এটাকে অ্যাপ্রক্সিমেটলি ছয় লিখতে পারবা, অ্যাপ্রক্সিমেটলি কি লিখতে পারবা, ছয় লিখতে পারবা, ছয় লিখতে পারবা। আর ফাইভ জি, পাঁচ দিয়ে নাইন পয়েন্ট এইটকে গুণ করলে উনপঞ্চাশ, উনপঞ্চাশ, এইটা প্রচুর পরিমাণ দেখবা যে হচ্ছে ক্যালকুলেশন, হাতে ক্যালকুলেশনের ক্ষেত্রে প্রচুর লাগতেছে। এখন দেখো আমি যেটা হচ্ছে তোমাদেরকে বলবো এককের বিভিন্ন সম্পর্ক। হ্যাঁ, এককের ধরো একটা প্রশ্ন এবার রাজশাহীতে যে বিশেষ করে ডুরার দৈর্ঘ্য প্রস্থ, মানে এটা হচ্ছে ডুরার প্রস্থ বাইর করতে বলছে, বা উজ্জ্বল দুইটা উজ্জ্বল এবং অন্ধকার বিন্দু দূরত্ব, এখানে প্রচুর পরিমাণ ক্যালকুলেশন পেঁচায়। বলবে খেয়াল করো যে zero point zero point zero one এত সেন্টিমিটার দেওয়া আছে। দেখো সেন্টিমিটার ছোট, মিটার কিন্তু বড় একক, তার মানে তুমি যখন সেন্টিমিটারকে মিটারে নিবা, সেন্টিমিটারকে মিটারে নিবা, দেখো জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে already already ten inverse two আছে, সেন্টিমিটারকে মিটারে নিলে আরো টেন ইনভার্স টু দিয়ে কি করে দিতে হবে, আরো একশো দিয়ে টেন ইনভার্স টু দিয়ে গুণ অথবা একশো দিয়ে ভাগ করে দিতে হবে, মানে আরো টেন স্কোয়ার একশো দিয়ে ভাগ করে দিতে হবে, এত মিটার হইলো। দেখো টেন ইনভার্স ফোর এত মিটার। এই এই জিনিসগুলো তোমাদের হচ্ছে একটু প্রবলেম হয়। আমি আরেকটু সাজায় গুছায় বলার ট্রাই করি।
দেখো এই zero point zero one centimetre, তোমরা আরো প্যারা খাও কি জানো, এই যে এক মিলিগ্রাম, ধরো এক মিলিগ্রাম আছে, মিলিগ্রাম তার মানে মিলি মানে হচ্ছে টেন ইনভার্স থ্রি। তো একের যে দশকের যে ইয়াগুলো আছে এটাকে লিখে ফেলো। দেখো ten to the power minus three, এটা মানে হচ্ছে মিলি, মিলি, ঠিক আছে। Ten to the power minus six, এটা হচ্ছে আমাদের মাইক্রো, এটা হচ্ছে কি বলতো মাইক্রো। এগুলো ধুমধামে একটু শিখে ফেলি। Ten to the power minus nine, এটা হচ্ছে ন্যানো, ন্যানোমিটার প্রচুর আসে দেখবা, ন্যানো, ন্যানোকে এইভাবে বলে ন্যানোমিটার, এই ন্যানোমিটার মানে হচ্ছে ten to the power minus nine. Angstrom, angstrom ten to the power minus কত টেন, উল্টা হইলো, ten to the power minus ten, এটা হচ্ছে আমাদের কত বলতো অ্যাংস্ট্রম, এক অ্যাংস্ট্রম, অ্যাংস্ট্রম। তারপরে আমাদের আরও কিছু জিনিস আছে, যেমন পিকো যদি আসে না তারপরেও শিখে রাখো, এটা হচ্ছে পিকো, পিকোমিটার, ঠিক আছে। তারপরে ten to the power minus fifteen, এটা হচ্ছে femtometer, femtometer. Ten to the power minus eighteen, এটা হচ্ছে অ্যাটো, ঠিক আছে, ওকে। তো এই জিনিসগুলো আমাদের এখান থেকে বিশেষ করে নেগেটিভ ভ্যালুগুলো বেশি আসে, মিলি, মাইক্রো, ন্যানো। তো আমরা হচ্ছে ধরো মিলিকে, মিলিকে আমরা হচ্ছে গ্রামে নিব, মিলিগ্রামকে গ্রামে নিব, এগুলো আগে বুঝাইতেছি। তুমি জাস্ট এককের এই জিনিসগুলা সাইনগুলা একটু মনে রাখো। কিলো, কিলো ধরো কিলো, কিলো মানে হচ্ছে আমাদের এখানে কত, তাহলে কিলো, কিলো মানে টেন কিউব। তারপরে হচ্ছে মেগা, মেগা, মেগাকে ক্যাপিটাল এম দিয়ে প্রকাশ করে, খেয়াল রাখবা যে মিলিকে প্রকাশ করে স্মল এম দিয়ে, আর মেগা এটাকে প্রকাশ করবা হচ্ছে ক্যাপিটাল এম দিয়ে। এটা হচ্ছে টেন টু the পাওয়ার কত সিক্স। পুরাটা ধৈর্য নিয়ে দেখতে হবে একটু, শিখতে চাইলে, শিখতে চাইলে একটু ধৈর্য নিয়ে দেখতে হবে। তাহলে মেগা মানে হচ্ছে আমাদের কত বলতো ten to the power six. আরেকটা আসে গিগা, গিগাটা চলে আসে গিগা, এই এই গিগাটা হচ্ছে আমাদের ten to the power nine এত। তো এই ছোট ছোট ভ্যালুগুলা থেকে এখন আমরা বিভিন্ন রকম এককের সম্পর্ক হচ্ছে বাইর করার ট্রাই করব। দেখবা যে রাজশাহীতে এবার একটা প্রশ্ন আসছে যে এককের সম্পর্কের মধ্যে কোনটা সব থেকে বড়, দেখবা পারসেক সব থেকে বড়, এটা একটা প্রশ্ন আসে পারসেক, তারপরে লাইট ইয়ার, তারপরে হচ্ছে আমাদের মেগামিটার, মেগামিটার একটা প্রশ্ন এবার রাজশাহীতে আসছে, হ্যাঁ মেগামিটার, মেগামিটার, এরপরে হচ্ছে অ্যাংস্ট্রম, এরপরে অ্যাংস্ট্রম। পারসেক হচ্ছে এক লাইট, এক পারসেকে তিন দশমিক দুই লাইট ইয়ার, আর এক লাইট ইয়ার মানে কত nine point four six, nine point four six ten to the power twelve kilometre. তো এইটারে তিন দশমিক দুই দিয়ে গুণ করলে এক পারসেক পাওয়া যায়, পারসেক বড় তারপরে লাইট ইয়ার। এখন তুমি মেগা, মেগার চাইতে গিগা, যদি অপশনে গিগা থাকতো গিগামিটার বড় হইতো, ten to the power nine এটা টেন টু, তার মানে এইটা বড় আর কিলোর চাইতে মেগা বড়, ঠিক আছে। আর দেখো মাইনাস এককের ক্ষেত্রে প্লাস এককে যার পাওয়ার যত বেশি সে তত বড়, যার পাওয়ার যত বেশি। আর মাইনাস এককের ক্ষেত্রে মিলি সব থেকে বড়, মাইক্রো সব থেকে, তারপরে ছোট, তারপরে ন্যানো ছোট, তারপরে দেখবা ন্যানো অনেক ছোট বোঝায় না, পিকো আরো ছোট, ফেমটো আরো ছোট। তাহলে এইখানে যদি বলো এখানে মিলি সব থেকে বড় হচ্ছে এদের মধ্যে, milli is greater than micro, milli is greater than micro, তারপরে হচ্ছে বাকিগুলা ন্যানো, তারপরে ন্যানোর চাইতে মাইক্রো বড়, মাইক্রোর চাইতে মিলি বড়, ঠিক আছে। এখন আমাদের আসলে পরীক্ষায় কোনটা আসে, পরীক্ষায় আসে কি, ওই যে যেটা বললাম, ধরো তোমাকে বলছে যে এক মিলিগ্রাম, এক মিলিগ্রাম, কিন্তু তোমাকে অঙ্ক করার জন্য গ্রামেও নিলে হবে না, কেজিতে নিতে হবে। তাহলে এক মিলিগ্রামকে গ্রামে নিতে গেলে তোমার টেন ইনভার্স থ্রি দিতে হবে। গ্রাম বড় এককে নিচ্ছ, দেখো মিলিগ্রাম থেকে গ্রামে নিচ্ছ, তাহলে মিলিকে গ্রামে নিলে মিলির জন্য টেন ইনভার্স থ্রি দিতে হবে, তাহলে টেন ইনভার্স থ্রি গ্রাম হইলো। এখন এক এক হাজার গ্রাম আবার হচ্ছে এক কেজি, তাহলে গ্রামকে আবার কেজিতে নিবা, কিলোতে নিবা, কিলো, তাহলে আরো টেন ইনভার্স থ্রি দিয়ে কি করতে হবে তোমাকে এখন, মানে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। গ্রামকে কেজিতে নিতেছো, কেজিতে নিতেছো, তাহলে দেখো এটারে আবার কেজিতে নিলে টেন ইনভার্স সিক্স কেজি। এখন তুমি যদি উল্টা প্রসেসটা করো যে কেজিকে তুমি মিলিগ্রামে নিবা, তাহলে এক কেজি সমান কিলোকে গ্রামে নিচ্ছ, তাহলে কিলো মানে টেন ইনভার্স থ্রি যে গ্রাম। এখন গ্রামকে আবার মিলিগ্রামে নিতেছো, বড় থেকে ছোট এককের দিকে যাইতেছো, এখন তুমি এটাকে লাগবে ten to the power six milligram. তাহলে এক কেজি ইকুয়াল এক হাজার গ্রাম অথবা ten to the power six, ten to the power six মানে মিলিয়ন, দশ লাখ, দশ লাখ। এই যে তোমাদের পিপিএম, পিপিএম আছে, পিপিএম মানে হচ্ছে ten to the power six parts per million. P P B আছে পার্টস পার বিলিয়ন, বিলিয়ন মানে একশো কোটি, একশো কোটি মানে ten to the power nine. এগুলা কেমিস্ট্রিতে। তো যাই হোক, এখন দেখো আমাদের আসলে হচ্ছে প্রশ্নগুলা কিরকম আসবে। যেমন তোমাকে ভ্যালু দিবে যে ধরো ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর এর ভ্যালু হচ্ছে আমাদের কত, জিরো পয়েন্ট জিরো ওয়ান এত এত মিলিমিটার আছে, ধরো এত মিলিমিটার, কিন্তু তোমার ব্যাসার্ধটা নিতে হবে মিটারে, তাহলে মিলিমিটার ছোট একক, এখন মিটারে নিতে হবে। এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ানকে ভাঙাইলে টেন ইনভার্স টু। এখন এই এইটাকে মিলি মিলিমিটার থেকে তুমি যখন মিটারে নিবা, তাহলে তখন এটাকে তোমাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, এক হাজার দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে, অথবা টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তার মানে মিলি মানে কি টেন ইনভার্স থ্রি না, তাহলে তুমি এটাকে চাইলে টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ করে দিবা এত মিটার। এই যে দেখো ten to the power five metre হয়ে গেল, ফাইভ মিটার হয়ে গেল। ছোট একক মিলিমিটার ছোট একক থেকে তুমি বড় এককের দিকে গেলা, মিটারে গেলা, তাহলে এটা কি হয়ে গেল ব্যাসার্ধের মানটা দেখো টেন টু the পাওয়ার, তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান না লেখা তুমি সরাসরি ten to the power minus five লিখে ফেলবা। এখন ধরো এই জিনিসটাই, ধরো ব্যাসার্ধের ভ্যালু এখন তুমি আমার ম্যাথ করার জন্য কিন্তু মিটারে লাগবে, বাট তারপরে ধরো তোমাকে বলছি যে zero point zero one metre, এটাকে মিলিমিটারে নিতে চাও, zero point zero one metre, তাহলে টেন ইনভার্স টু আছে, মিটারকে মিলিমিটারে নিতে এখন আমি এক হাজার দিয়ে গুণ করব, মিটার থেকে মিলিমিটারে নিতে এক হাজার দিয়ে গুণ করবো এত মিলিমিটার। তাহলে দেখো এই যে আমাদের কত আসতেছে টেন ইনভার্স ওয়ান, মানে এটা কত আসতেছে বলো, এই ten inverse two ten, তাহলে টেন ইনভার্স ওয়ান মানে zero point one millimetre, zero point one millimetre, কোথাও সরি জিরো পয়েন্ট ওয়ান না, দশ, দশ মিলিমিটার হচ্ছে, দশ মাইনাস টু তিন থেকে যদি চলে যায়, দেখো এই পাওয়ার এরকম গুণন আকার আছে ten cube into ten to the power minus two, তাহলে জাস্ট পাওয়ারগুলারে তিন মাইনাস দুই equal to ten, ten to the power one মানে দশ।
দশ, এরকম করে হিসাব করে ফেলবা। তাহলে দেখো জিরো পয়েন্ট জিরো ওয়ান মিটারকে যদি মিলিমিটারে নিতে চাও তাহলে এই মানটা বাড়বে, বাড়বে, বড় হবে, দশ মিলিমিটার হয়ে যাবে। এক হাজার দিয়ে গুণ করে দিবা, সরাসরি এক হাজার দিয়ে গুণ করে দিবা। তো আমার দরকার আমার ছোট থেকে বড়র দিকে যাইতে হবে, যেমন আমাকে মিলিগ্রাম থেকে মিলিগ্রাম থেকে কেজিতে নিয়ে, কেজিতে আমার পরীক্ষায় আসবে এটা লাগবে, এটা পরীক্ষায় আমার লাগবে এটা যে ব্যাসার্ধ মিলিমিটার দেওয়া আছে অথবা সেন্টিমিটার। দেখো তোমাকে ব্যাসার্ধ ব্যাসার্ধ বলে দিবে যে আর এর ভ্যালু হচ্ছে zero point zero zero three centimetre centimetre এর এটা ক্যালকুলেশন করা প্যারা খাবা না, তাহলে তুমি এটাকে ব্যাসার্ধকে লিখবা। দেখো এটা এটা কত আছে, দশমিকের পরে তিন গড় আছে, দশমিকের পরে তিন গড়, তাহলে three into ten inverse three already এটা আছে, এখন এটা সেন্টিমিটারে আছে, তাহলে এইটারে মিটারে নিলে আরও একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো আরও একশো দিয়ে ভাগ, তার মানে three into ten inverse five metre হয়ে যাবে। আরও একশো দিয়ে ভাগ মানে কি, টেনের পাওয়ার আরও দুই মাইনাস করে দিবা, আরও দুই মাইনাস করে দিবা, মাইনাস থ্রি আছে মাইনাস ফাইভ হয়ে যাবে। এই জিনিসগুলো আস্তে আস্তে তোমার আয়ত্ত নিয়ে আসতে হবে। হ্যাঁ, ক্যালকুলেশন দ্রুত করার ক্ষেত্রে এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, আস্তে আস্তে আয়ত্ত নিয়ে আসতে হবে। এখন দেখো ধরো তুমি হচ্ছে একটা কাজের মানটা আছে, কাজ, ধরো কাজ কাজ হচ্ছে একশো জুল পাইছো, অথবা ষোলো into ten to the power thirty এত জুল পাইছো। এই এটা হচ্ছে জুল একক, ঠিক আছে? এই জুল একক থেকে ইলেকট্রন ভোল্ট এককে নিতে চাও, ইলেকট্রন ভোল্ট আমরা জানি যে এক ইলেকট্রন ভোল্ট, এক ইলেকট্রন ভোল্ট, এক ইলেকট্রন ভোল্ট হচ্ছে one point six ten to the power minus nineteen joule, ঠিক আছে? তাহলে এক ইলেকট্রন ভোল্ট ইকুয়াল এত জুল। এখন জুলকে যদি ইলেকট্রন ভোল্ট বানাইতে চাই তাহলে এটা দিয়ে ভাগ করতে হবে। আর ইলেকট্রন ভোল্টকে এখন যদি বলি দশ ইলেকট্রন ভোল্ট সমান কত জুল, দশ দিয়ে গুণ করে দিব, তাহলে one point six into ten to the power দশ দিয়ে গুণ করা মানে মাইনাস পাওয়ার এক করে কমতে থাকবে, দশ যত পজিটিভ টেনের পাওয়ার যত পজিটিভ পাওয়ার দিয়ে গুণ করবা নেগেটিভিটি তত কমতে থাকবে, তাহলে কত হবে মাইনাস আঠারো এত জুল হয়ে যাবে, ঠিক আছে? এত জুল হয়ে যাবে। এখন তোমাকে বলছে এত জুলকে ইলেকট্রন ভোল্টে নেব, তো ইলেকট্রন ভোল্টকে নিলে এখন one point six ten to the power thirty এটারে one point six ten to the power minus nineteen দিয়ে ভাগ করলে এই যে দেখো ইলেকট্রন ভোল্ট হয়ে গেল, ইলেকট্রন ভোল্ট হয়ে গেল। এখন তুমি চাচ্ছ যে এটারে মেগা ইলেকট্রন ভোল্টে নিবা, তাহলে এই জুলের এককটাকে দেখো, জুলের একক আমরা জানি যে এক মেগা ইলেকট্রন ভোল্ট এইটা equal one point six ten to the power minus thirteen, উনিশ থেকে ছয় বাদ দাও, উনিশ থেকে ছয় বাদ দাও, মাইনাস তেরো জুল। তাহলে এইটা এক মেগা ইলেকট্রন ভোল্ট। এখন এত জুল আমি অ্যান্সার পাইছি, এটাকে মেগা ইলেকট্রন ভোল্টে নিতে হবে, তাহলে আমি one point six into ten to the power minus thirteen দিয়ে কি করবো, এত মেগা ইলেকট্রন ভোল্টে নিয়ে নিলাম, ভাগ করে দিতে হবে। তাহলে জুলকে ইলেকট্রন ভোল্ট বা মেগা ইলেকট্রন ভোল্টে নিলে ভাগ করবা। এখন যদি তোমাকে বলে যে এক এটারে মেগা ইলেকট্রন ভোল্টকে জুলে নিবা, ধরো three point five এত মেগা ইলেকট্রন ভোল্ট, এটা ইকুয়াল কত জুল হবে? তাহলে এটার জুলে নিবা, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ ইন্টু এক মেগা ইলেকট্রন ভোল্ট সমান হচ্ছে one point six ten to the power minus thirteen joule. তো এটারে থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে দিবা ঐকিক নিয়মের মতো। এই জিনিসগুলা তোমার হচ্ছে কাজে লাগতে পারে। হ্যাঁ, এই জিনিসগুলা তোমার হচ্ছে, আমি একটু ধুমধাম পড়াইতেছি, কোনো স্লাইড রেডি করি নাই, জাস্ট আমার যা যা মনে হচ্ছে যে এগুলা তোমরা ফেস করতে পারো এই জিনিসগুলো আসছে। এবং তোমাকে শুরুতেই বলে দিছি যে দুইটা ক্যালকুলেশন তোমাকে খুবই হেল্প করবে। দেখবা অভিকর্ষ ত্বরণ পায়ের ক্যালকুলেশন ওয়ান পয়েন্ট সিক্স, এখানে ক্যালকুলেশন, আরেকটা ক্যালকুলেশন দেখবা নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান লন টু, লন টুর লন টুর ভ্যালু হচ্ছে zero point six nine three. তো এটারে তুমি অলমোস্ট জিরো পয়েন্ট সেভেন ধরে অঙ্ক করবা, অ্যান্সার হয়ে যাবে। ধরো আমি তোমাকে দেখাই রেডনের অর্ধায়ু, ধরো তোমাকে বলবে রেডনের রেডনের হচ্ছে কি বলতো অর্ধায়ু হচ্ছে থ্রি পয়েন্ট এইট, তাহলে এটার হচ্ছে ক্ষয়ধ্রুবক কত, ঠিক আছে? রেডনের অর্ধায়ু কত বা এটার হচ্ছে ক্ষয়ধ্রুবক বাইর করতে বলবে বা গড়ায়ু বাইর করতে বলবে। তাহলে দেখো ধরো গড়ায়ু বাইর করবা, তাহলে অর্ধায়ু থ্রি পয়েন্ট এইট, তো থ্রি পয়েন্ট এইটকে জিরো পয়েন্ট সেভেন দিয়ে ভাগ করবা, করবা না, উপরেরটারে চার ধরবা, zero point six nine three দিয়ে ভাগ করবা না, ঠিক আছে? কঠিন হয়ে যাবে না যে গড়ায়ু ইকুয়াল অর্ধায়ু divided by zero point six nine three, কঠিন হয়ে গেছে না? তুমি উপরেরটারে চার বানায় নাও, নিচেরটারে জিরো পয়েন্ট সেভেন ধরে নাও, সেভেন ধরে নাও। এখন দেখো যে চল্লিশকে সাত দিয়ে ভাগ করো, চল্লিশকে সাত দিয়ে ভাগ করলে তোমার ইজি হয়ে যাচ্ছে। তাহলে এখন তুমি কি করবা, চল্লিশ ডিভাইডেড বাই সেভেন, ছয় ছয় মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তারপরে আমাদের থাকতেছে ফাইভ পয়েন্ট সেভেন বা ফাইভ পয়েন্ট সামথিং আসে, ঠিক আছে? দেখো ফাইভ পয়েন্ট সেভেন বাই এইটের কাছাকাছি আসবে, কারণ ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের অলমোস্ট কাছাকাছি, তো ফাইভ পয়েন্ট এইট ধরে নিলাম আমরা। তো ব্যাপারটা হচ্ছে এরকম, এই এই যে ক্যালকুলেশনগুলো তোমরা হচ্ছে এইভাবে করবা, দশমিকের ক্যালকুলেশন। শুধু শুধু প্যারা খাওয়ার দরকার নাই, শুধু শুধু এই পয়েন্ট সিক্স নাইন থ্রি দিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার আছে? ক্যালকুলেশনের ক্লাসে আমি এগুলো অনেক শিখাইছি, আর তোমাদের একক নিয়ে অনেক ঝামেলা হয়, কি কি একক তোমার আরো ঝামেলা হয় এগুলো তুমি অবশ্যই কমেন্টে জানাবা। আরও আমি কিছু হচ্ছে তোমাদেরকে একটু হচ্ছে ইয়া করি, ধরো এরকম আছে আয়তন, হ্যাঁ আয়তনের ভ্যালু এরকম আছে যে দশ সেন্টিমিটার কিউব আছে, সেন্টিমিটার কিউব, কিউবিক সেন্টিমিটার আছে, এটারে মিটারে নিবা, এটারে মিটারে নিবা, হ্যাঁ এটা হচ্ছে আয়তন, ক্ষেত্রফল না, ক্ষেত্রফল তো স্কোয়ার, ধরো ক্ষেত্রফলেরটাই করাই, ক্ষেত্রফলেরটা ধরো এত, ক্ষেত্রফল হচ্ছে দশ সেন্টিমিটার স্কোয়ার আছে, তাহলে এটারে মিটার স্কোয়ারে নিতে হবে, তাহলে একটা সেন্টিমিটারের জন্য একশো দিয়ে ভাগ করো, তাহলে মিটার স্কোয়ারে নিতে গেলে একশো ইন্টু একশো, দেখো দশ ডিভাইডেড বাই একশো ইন্টু একশো, দুইবার একশো দিয়ে ভাগ করে মিটার স্কোয়ার, কারণ একটা সেন্টিমিটার থেকে একটা মিটারে নিলে একশো দিয়ে ভাগ, আরেকটা সেন্টিমিটার থেকে মিটারে নিলে আবার একশো দিয়ে ভাগ। তাহলে দেখো আমাদের এটা টেন টু the পাওয়ার কত আসতেছে, টেন, এখানে ten to the power minus three চলে আসতেছে, এত metre square, ten to the power minus three metre square. এই যে জিনিসগুলা আয়তনের ক্ষেত্রেও সিমিলার, হ্যাঁ ধরো কোনো একটার ভলিউম দেওয়া আছে যে কিউবিক সেন্টিমিটার দেওয়া আছে, ধরো জিরো পয়েন্ট জিরো two এত এত কিউবিক সেন্টিমিটার, এত into ten to the power four cubic centimetre cube, এটা দেওয়া আছে কিউবিক সেন্টিমিটার। কিউবিক সেন্টিমিটারকে এখন কি করবা, মিটারে নিবা, মিটারে নিবা। তাহলে মিটারে নেওয়ার ক্ষেত্রে এই যে দেখো, তাহলে এখানে কি করবা, তাহলে প্রত্যেকটা সেন্টিমিটারের জন্য ten inverse two, ten inverse two, ten inverse তিনটা নিতে হবে। তাহলে টেন ইনভার্স সিক্স দিয়ে গুণ করে দিবা, তাহলে জিরো পয়েন্ট জিরো টু মানে এখানে হচ্ছে দুই ডিভাইডেড বাই একশো, দেখো দুই ডিভাইডেড বাই একশো into ten to the power four into ten inverse six. তাহলে টেন ইনভার্স সিক্স আরও আছে দুই, তাহলে ten inverse eight, ten inverse eight, তাহলে টু ইন্টু টেন ইনভার্স কত আসতেছে এইট মাইনাস ফোর মানে মাইনাস এইট প্লাস ফোর, তাহলে two into ten inverse minus four এত মিটার কিউব হয়ে গেল, ঠিক আছে। এত মানে তুমি এগুলা প্র্যাকটিস করে, আমি বোঝানোর জন্য একটু বড় করে লিখলাম, তুমি যখন এগুলা প্র্যাকটিস করবে একদম easy. Zero point zero two মানে হচ্ছে two into ten inverse two, zero point zero two এটার মানে হচ্ছে দুই গুণন ten inverse two, ten inverse two. টেনের পাওয়ার যে হিসাব দ্রুত করতে পারে, ভালো করতে পারে, সেই ক্যালকুলেশনও অলরেডি অনেক আগে থাকবে, ক্যালকুলেশনও অনেক আগে থাকবে। তাহলে two zero point zero two two into ten inverse two, তাহলে তুমি এইটাকে two into ten inverse two অথবা দুই দিয়ে একশো দিয়ে ভাগ করে দিতে পারো। Ten to the power four cubic সেন্টিমিটারকে মিটারে নিছি, তাহলে তিনটা একশো, একশো একশো একশো, তিনবার একশো দিয়ে ভাগ করা মানে ten to the power six দিয়ে ভাগ করা, তাহলে উপরে যায় ten to the power minus six. তাহলে এই যে আরও দুইটা আছে, এই দুইটা উপরে যায় ten to the power minus eight হয়ে গেছে, মাইনাস এইট প্লাস ফোর। টেনের পাওয়ার হিসাব করতে পারলে দেখবা অনেক ক্যালকুলেশন দ্রুত হয়ে যাচ্ছে। কিছু ক্যালকুলেশনে দেখবা একদম blah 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 zero point zero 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 অনেক কিছু দিছে, এককে যায় দেখবা বেগের একক একটাতে মিটার পার সেকেন্ড, একটাতে metre metre square per second, তারপরে একটাতে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এরকম দেওয়া আছে। বেগ চাইছে, তাহলে বেগের অ্যান্সার এ নাম্বার, একক দেখে অ্যান্সার করা যায়, টেনের পাওয়ার দেখে অ্যান্সার করে দেওয়া যায়। এই জিনিসগুলো একটু দয়া করে খেয়াল রাখবা, টেনের পাওয়ার একক এই জিনিসগুলো থেকে তোমার হচ্ছে দেখবা যে হচ্ছে ক্যালকুলেশন অনেক ইজি হয়ে গেছে, প্রচুর ইজি হয়ে গেছে, ঠিক আছে। আরও আমরা হচ্ছে এই যে সেন্টিমিটার কিউবকে মিটার কিউবে, মেগামিটার, মেগামিটারকে নিলে ধরো তোমাকে এখন বলছে যে দশ মেগামিটার, এই যে এবার প্রশ্ন দিছে যে এক লাইট ইয়ার, এক light year ten to the power four into ten to the power কত টুয়েলভ কিলোমিটার। তাহলে এখন তোমাকে যদি বলে দশ লাইট ইয়ার কত, দশ লাইট ইয়ার কত, তাহলে দশ দিয়ে গুণ করবা nine point four into ten to the power thirteen kilometre, এটা দিবা, ঠিক আছে। তারপরে দেখবা যে কাজের আরো একক আছে আর্ক, দেখবা যে আর্ক, এই আর্ক ইকুয়াল টু এক আর্ক সমান হচ্ছে ten to the power minus seven joule. তাহলে যদি বলে দশ আর্ক সমান কত হবে, দশ আর্ক সমান, তাহলে দশ দিয়ে গুণ করবা, এখন দশ দিয়ে গুণ করলে নেগেটিভিটি কমবে, তাহলে কি হবে ten to the power minus six joule হবে। অনেকে বাড়ায় দেয় টেন টু the power eight লেখে, না পজিটিভ, ধরো টেন টু the পাওয়ার সেভেনকে দশ দিয়ে গুণ করতেছো, তাহলে টেনের পাওয়ার বাড়বে, টেনের পাওয়ার কি হবে আরো বাড়বে, কারণ টেনের পাওয়ার এখানে প্লাস এক, এখানে সাত, তাহলে সাত আর এক আট, আর এখানে টেনের পাওয়ার হচ্ছে দশ দিয়ে গুণ করা মানে কি minus seven plus one minus six, তাহলে মাইনাস সেভেন প্লাস ওয়ান তার মানে হচ্ছে কত মাইনাস সিক্স। এটা খেয়াল রাখবা যে দশ দিয়ে গুণ করা মানে নেগেটিভিটি কমতে থাকতেছে, তাহলে এত আর্ক। এটা রাজশাহীতে প্রশ্নটা চলে আসছে। দেখো এখন একই প্রশ্ন যদি তোমাকে বলে যে এক জুল, তাহলে এক জুল সমান হবে ten to the power positive seven, এক আর্ক সমান ten to the power negative seven erg. তাহলে আমাদের দেখো জুল সমান, তাহলে এই পাশে এসে ভাগ হবে, এই যে one K ten to the power minus seven দিয়ে যখন তুমি ভাগ করবা তখন এটা ten to the power plus seven হয়ে যাবে। One K ten to the power minus seven দিয়ে যখন ভাগ করবা তখন এটা উপরে যায় প্লাস সেভেন হয়ে যাবে। তাহলে এক আর্ক সমান ten to the power minus seven joule হইলে এক জুল সমান ten to the power seven erg হবে। তাহলে দশ জুল সমান কত হবে? Ten to the power eight erg হবে। এই যে এখন দেখো ten to the power eight, এখন টেন টু the পাওয়ার, এখন দেখো দশ দিয়ে গুণ করতেছো সাতের আগে আট হয়ে যাচ্ছে। এটা রাজশাহীতে তেইশ চব্বিশের প্রশ্ন, এটা are you তেইশ চব্বিশে চলে আসছে, are you তেইশ চব্বিশ, are you তেইশ চব্বিশে এই ধরনের প্রশ্ন আমাদের চলে আসছে, ঠিক আছে? তো এই জিনিসগুলা দয়া করে হচ্ছে তোমরা একটু শিখে রাখো। এখন মেগামিটার, তারপরে তোমরা হচ্ছে ওয়াট, এই জায়গাটাই তোমাদের লাগে, এইচপি হর্স পাওয়ার। ধরো আমি তোমার কোনো একটা ক্যালকুলেশন পাইছি, এরকম হচ্ছে ধরো পনেরোশো পনেরোশো ওয়াট পাইছি, তো ওয়াটকে হর্স পাওয়ারে নিবা। এই পনেরোশো ওয়াট হচ্ছে তুমি ক্ষমতা পাইছো, ধরো ক্ষমতা কি পাইছো, পনেরোশো ওয়াট পাইছো, এটা ক্ষমতার ভ্যালু, এটার অ্যান্সার আছে হর্স পাওয়ারে, তাহলে হর্স পাওয়ারে নিতে গেলে ভাগ করতে হবে সাতশো ছয়চল্লিশ, এই যে এত দিয়ে ভাগ হর্স পাওয়ার। কিন্তু ধরো হর্স পাওয়ারে আছে, তোমার ক্ষমতা আছে টু এইচপি, তাহলে এটারে ওয়াটে নিবা, তাহলে এক হর্স পাওয়ার সমান সাতশো ছয়চল্লিশ, সাতশো ছয়চল্লিশ ওয়াট। এই যে এখন সাতশো ছয়চল্লিশ দিয়ে গুণ করে দিলাম, হর্স পাওয়ারকে ওয়াটে নিলে গুণ করলাম, আর ওয়াটকে হর্স পাওয়ার ক্ষমতায় নিলে সাতশো ছয়চল্লিশ দিয়ে ভাগ। এখন দেখো পনেরোশো সাতশো ছয়চল্লিশ মানে অলমোস্ট দুইয়ের কাছাকাছি, তাহলে টু পয়েন্ট জিরো ওয়ান এরকম এত হর্স পাওয়ার। এই জিনিসগুলো, এই যে হর্স পাওয়ার ওয়াট, এই যে এগুলা লাগে। তারপর হচ্ছে আমাদের হচ্ছে ওই যে মেগা, মেগা কিলো, এগুলা মিলি, প্রচুর পরিমাণে এগুলা লাগে, যে মিলি মাইক্রো মেগা, তারপরে গিগা, অ্যাংস্ট্রম। ধরো এখন তোমার হচ্ছে এই যে প্রচুর পরিমাণে দেখবা যে ইয়াতে আছে ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য দেখবা যে সাত হাজার অ্যাংস্ট্রম দেওয়া আছে, সাত হাজার অ্যাংস্ট্রম দেওয়া আছে তরঙ্গ দৈর্ঘ্যের ভ্যালু। হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে দেখবা ফিজিক্সে আছে। তাহলে সাত হাজার অ্যাংস্ট্রমকে তুমি কিভাবে লিখবা, সাত হাজার into ten to the power minus ten, ten to the power, এখন এখানে শূন্য আছে কয়টা, তিনটা, তাহলে এখানে নেগেটিভিটি তিন কমে যাবে, তাহলে এটাকে লিখতে পারো সাত গুণন ten to the power minus seven meter. তাহলে অ্যাংস্ট্রমকে মিটারে নিয়ে নিলা, শেষ। অ্যাংস্ট্রমকে তুমি এখান থেকে মিটারে নিয়ে নিলা। তারপর শক্তি দেখবা যে হচ্ছে এই যে E equal to H nu, এই নিউ এর ভ্যালু দেখবা যে one point six electron volt দেওয়া আছে, অথবা তোমাকে বলছে six point six seven electron volt, six point six seven electron volt. তাহলে তোমার শক্তির ভ্যালু হবে six point six seven into one point, electron ভোল্টকে এখন জুলে নিবা, তাহলে ten to the power minus nineteen joule, এই যে জুলে নিয়ে নিলা। ইলেকট্রন ভোল্টকে জুলে নিলা, কি দিয়ে, এটা দিয়ে গুণ করবা, আর জুলকে ইলেকট্রন ভোল্টে নিলে এটা দিয়ে ভাগ করবা, এটা দিয়ে ভাগ করবা। তাহলে দেখো এখন এই যে এই ধরনের ক্যালকুলেশনগুলা, এই ধরনের ক্যালকুলেশনগুলা দেখবা যে নিচে আছে, নিচে আমাদের কত আছে ওয়ান পয়েন্ট সিক্স আছে, বা ষোলো, এটার ষোলো বানায় ফেলতে পারো, এটা ষোলো, এই যে এই এই জিনিসটা তোমাকে একটু বলে দিই, ইলেকট্রনের charge one point six ten to the power minus nineteen, তুমি চাইলে এটাকে ষোলো into ten to the power minus twenty লিখতে পারো, একই জিনিস, একই জিনিস। দেখো শুধু ওয়ান পয়েন্ট সিক্স দশমিক তুলে দিছি, ষোলো লিখছি, তাহলে দশের পাওয়ার এখানে আরও কি হয়ে গেছে, ten to the power minus twenty হয়ে গেছে, আরও নেগেটিভিটি এক বাইরে গেছে, কমে গেছে, ঠিক আছে। তুমি খেয়াল রাখবা যে নেগেটিভ পাওয়ার মাইনাস উনিশ কিন্তু মাইনাস বিশের চাইতে বড়, পাওয়ার কিন্তু কমে গেল, এখন ভ্যালুটা কিন্তু পাওয়ার কমে গেল। ওই একই কথা, যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু। অ্যাডমিশন ক্যান্ডিডেট ইন্টারমিডিয়েট পাস করে আসছো, অন্তত এই জিনিসগুলো আরেকটু প্র্যাকটিস বা চর্চা করবা দয়া করে, দয়া করে, নাইলে অ্যাডমিশনে দেখবা যে ভালো করতে পারতেছো না। এই ভিডিওগুলো যদি হেল্প হয় তুমি আমাকে আরও হচ্ছে মেনশন দিও যে না ভাই এই ভিডিওগুলো হেল্প করতেছে, তাহলে আমরা হচ্ছে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ, রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো। তাহলে অনেক তথ্য তোমাদেরকে এখান থেকে বুঝাই দেওয়ার চেষ্টা করছি, তো এই ভিডিওটা এতটুকু দেখে ফেলো। আরও যদি কোনো একক নিয়ে ঘাটতি বা সমস্যা থাকে আমাকে মেনশন করিও যে ভাই এই জিনিসগুলো একটু বলে দেন, তো এগুলা কেমন হবে। যেমন মিলি সেকেন্ড থাকতে পারে, মিলি সেকেন্ড কোনো প্রশ্নে মিলি সেকেন্ড বলছে, তো মিলি সেকেন্ডকে সেকেন্ডে নিলে ten inverse three second, ten inverse three second, ঠিক আছে। মিলি সেকেন্ড সেকেন্ড এগুলা ছোট ছোট জিনিসগুলা পারবা, ছোট ছোট জিনিসগুলা পারবা। তো আজকে এই পর্যন্তই, আরও যদি তোমাদের জানার থাকে কমেন্ট করবা। আল্লাহ হাফেজ, টাটা।